আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
দেগঙ্গাতে এলো কেন্দ্র বাহিনীর টিম। গোটা জেলা জুড়ে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে যেমন প্রশাসনিক দপ্তরে নির্বাচন কমিশনের নির্দেশে প্রস্তুতি চলছে, ঠিক এবার উত্তর 24 পরগনা জেলা বলে কথা নয়, গোটা রাজ্যের প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে কেন্দ্র বাহিনী। ইতিমধ্যে জেলার বিভিন্ন ব্লকে শুক্রবার প্রবেশ করলো কেন্দ্র বাহিনীর টিম। এদিন দেগঙ্গাতে প্রবেশ করে এক কোম্পানির কেন্দ্র বাহিনী টিম। শুক্রবার বিকাল 4:30 নাগাদ বারাসাত টাকি রোড হয়ে দেগঙ্গার বিশ্বনাথপুর কিষাণ মান্ডিতে এসে উপস্থিত হয় কেন্দ্র বাহিনীর দল। তাদেরকে সাদরে গ্রহণ করেন দেগঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি পরেশচন্দ্র রায়। নির্বাচনকে সুষ্ঠুভাবে করবার জন্য অগ্রিম প্রয়াস বলে প্রশাসন সূত্রে জানা যায়। দেগঙ্গার কিষাণ মান্ডিতে কেন্দ্র বাহিনীর প্রতিনিধি টিমকে থাকার ব্যবস্থা করা হয়েছে। সূত্রের খবর, শনিবার থেকে দেগঙ্গার বিস্তীর্ণ এলাকায় এক কোম্পানির কেন্দ্র বাহিনী টিম রুট মার্চ করবে বলে জানা যায়।
কটা কোম্পানি আছে? সব ভাঙা হয়ে গেছে। হ্যাঁ, ভালো স্টিল তোলো না আমার জন্য। হ্যাঁ। তোমার কে বাড়ি?
দেগঙ্গা থেকে সেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।